গাভী পছন্দ হইল, তারপরও গাভী কেন কিনলাম না? গাভী কইল চার দাঁত, পাইলাম ছয় দাঁত, আট দাঁতও পড়ে গেছে।
হ্যাঁ, এই ছয়টা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনারা জানেন আমাদের বিডি অ্যাগ্রো চ্যানেলের নিজস্ব ফার্ম মি ডেয়ারি ফার্মের জন্য আমরা গাভী কালেকশন করছি। তাই আমরা গাভী কালেকশনের জন্য গতকাল রাতেই পাবনা চলে আসি। পাবনায় এসে আমরা ডাক বাংলোতে রাত্রি যাপন করি এবং সকালবেলা আমরা গাভী দেখার উদ্দেশ্যে বের হই। আমরা আজকে যাব ভাঙ্গুড়া চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই গ্রামটি বড়াল ব্রিজ রেল স্টেশন থেকে পাঁচ মিনিট রাস্তা। যে কোনো ভ্যান গাড়িওয়ালাকে বললেই আপনাকে নিয়ে চলে চলে যাবে চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রাম। ভাড়া মাত্র পাঁচ টাকা। আজকে আমরা যাব লামিয়া ডেয়ারি ফার্মে। ওখানে আমরা একটি গাভী রাতের বেলায় দেখে আসছিলাম। ওই গাভীটি আমরা এখন সকালবেলা চেক দিব। এখন বাজে সকাল সাড়ে সাতটা, আটটার সময় গাভী দহন করবে, যার কারণে আমরা সকাল সকালে চলে যাচ্ছি ভাঙ্গুড়া চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আজকে আমরা গরু দেখতে যাব লামিয়া ডেয়ারি ফার্মে। গতকাল রাতেই আমরা পাবনা চলে আসি। রাত নয়টার দিকে আমরা পাবনা হাড়োপাড়া গ্রামে গাভী দেখতে গিয়েছিলাম। তখন লামিয়া ডেয়ারি ফার্মে আমরা একটা গাভী দেখি। গাভীটি জার্সি ফ্রিজিয়ান মিক্স গাভী। গাভীটি দেখে আমাদের পছন্দ হয়েছে, যার কারণে আমরা সকালবেলা এটার দুধ চেক দিব, তারপর আমরা গাভীটির দাম দর ঠিক করব। দর্শক দেখতে পাচ্ছেন আমরা হাড়োপাড়া গ্রামে চলে আসছি। আমাদের পাশেই দেখতে পাচ্ছেন অনেকগুলো ফার্ম দেখতে পাচ্ছেন। এই সবগুলোই আপনার ভাঙ্গুড়া চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামের প্রত্যেকটি বাড়িতে বাড়িতে এইরকম ফার্ম খুঁজে পাবেন আপনারা। এখানে অনেক ভালো মানের গাভী আছে, কিন্তু আপনাদের খুব দেখে শুনে জাতমান বুঝে এবং দুধ দহন করে সকাল বিকাল দুই তিন দিন দুধ দহন করে তারপর আপনাদের গাভী কিনতে হবে। খামারি এবং ব্যাপারী ভাইদের মিষ্টি মিষ্টি কথা শুনে তাদেরকে কখনোই বিশ্বাস করবেন না, কারণ আপনারা টাকা দিয়ে জিনিস ক্রয় করতে গেছেন। আপনারা নিজেদের জিনিস নিজেরাই যাতে মানে দেখে শুনে দুধ দহন করে সব কিছু নিজেরা বুঝে নেবেন। তারা বলবে যে এত লিটার গ্যারান্টি, এত লিটার গ্যারান্টি, এই গ্যারান্টি কথায় কান দেওয়া যাবে না। যদি আপনারা ওই গ্যারান্টি তাদেরকে বিশ্বাস করে গাভী ক্রয় করেন তাহলেই আপনারা বিপদে পড়বেন। আপনাদের টাকা আপনারা দেখে শুনে বুঝে তারপর গাভী ক্রয় করবেন।
আপনারা আমাদের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে গাভী ক্রয় করি এবং তাদের কাছ থেকে আমরা গাভী কেন ক্রয় করতে পারলাম না, কেন আমরা গাভীটি পছন্দ হওয়ার পরও আমরা গাভীটি কেন কিনতে পারলাম না, আমরা গাভীটি কেন আনলাম না, সকল কিছু এই ভিডিওতে থাকবে। দর্শক, আমরা এখন চলে আসছি চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে লামিয়া ডেইরি ফার্মে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা গাভী। এই গাভীটি তারা বলতেছে ব্ল্যাক জার্সি, কিন্তু আমাদের কাছে দেখে এটা যাতে মানে মনে হলো যে এটার সাথে কিছু মিক্সড আছে, ফ্রিজের সাথে কিছু মিক্সড আছে, কিন্তু জার্সির পার্সেন্টেজের পরিমাণটা অনেকটা বেশি। এই গাভীটি দাঁতে হলো ছয় দাঁত, আট দাঁত পড়ে গেছে, আট দাঁতই ধরা যায়। তারা বলতেছে সেকেন্ড বিয়ান, কিন্তু আমাদের আইডিয়া অনুপাতে এটা তিন নাম্বার বাচ্চা হবে। বাচ্চাটির বয়স হবে পাঁচ দিন, তারা বলতেছে পাঁচ দিন বয়স, এখনও তার নাভি পড়ে নাই। এই যে দর্শক, আমরা এখন গাভীটির দাঁত চেক দিব। গাভী কেনার ক্ষেত্রে দাঁত দাঁত চেক দেওয়া অনেক গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন দর্শক, গাভীটির দাঁত এখন ছয়টা, আট দাঁত তো পড়ে গেছে, মানে আট দাঁতই ধরা যায়।
ছয়টা।
এখন সকাল আটটা বাজে, তারা এখন গাভীটি দহন করবে। আর আমরা আপনাদেরকে দেখাবো সকালবেলা আটটার সময় দুধ দহনের পর কত লিটার দুধ হয়। আমরা পাবনাতে গতকাল রাত্র আটটার সময় এসেছি, যার কারণে বিকালবেলার দুধটা আমরা দহন করতে পারি নাই। যার কারণে আমরা সকাল বিকাল বলছি যে সকাল আর বিকাল আমরা দুধ দহন করে দেখব। তারা বলতেছে বাছুরটির বয়স মাত্র পাঁচ দিন, এখন চার বেলা দহন করা লাগে, সকাল, দুপুর, বিকাল এবং রাত্রে। যার কারণে গাভীটির পরিপূর্ণভাবে দুধ আমরা দেখতে পারবো না। যার কারণে আমরা সকালবেলা দুধটা দেখব এবং দুপুর বারো সাড়ে বারোটার দিকে আবার দুধ দহন করবে, তখন আমরা দেখব। দেখার পরেই আমরা একটা গাভীটির দুধের একটা আইডিয়া করব। দেখা যাক দুধের পরিমাণ কেমন হয়। দুধ দহন করা শুরু হয়ে গেছে সকাল আটটার সময়। মাশাআল্লাহ, গাভীটির দুধের ধারবান অনেক মোটা, অনেক ভালো। গাভীর ওলানে এখনও পানি আছে। তারা আমাদেরকে বলতেছে গাভীটির থেকে পঁচিশ লিটার দুধ পাওয়া যাবে যখন পরিপূর্ণ দুধ হবে, কিন্তু আমাদের কাছে গাভীটি দেখে মনে হচ্ছে না যেটা পঁচিশ লিটারের গাভী হবে। আমাদের আইডিয়া অনুপাতে আমরা এটাকে আইডিয়া করছি আঠারো থেকে বিশ লিটারের মধ্যে গাভীটি থাকবে এর দুধের পরিমাণ। এখন আমরা ওই আইডিয়া অনুপাতে আমরা সকালের দুধ এবং দুপুরের দুধটা চেক দিব। চেক দিলেই বোঝা যাবে যে এটাতে কি পরিমাণ দুধ আশানুরূপ আশা করা যায় পরিপূর্ণ দুধ হলে।
দর্শক, দুধ দহনের সময় যে বালতিটা দেখতে পাচ্ছেন, এই বালতিটা ভিডিওতে দেখা যাচ্ছে অনেক বড় একটা বালতি, কিন্তু বালতিটি বেশি একটা বড় না। এই বালতিটি আপনার সাড়ে চার থেকে পাঁচ লিটার দুধের একটা বালতি। আমরা দুধ দহনের পর দুধটা মাপবো, তারপরে আপনারা দেখতে পাবেন সকালবেলা কত লিটার দুধ হলো। দর্শক দেখতে পাচ্ছেন বালতিটি প্রায় দুধে ভরে গেছে। এখন বালতি থেকে আরেকটি বালতির মধ্যে দুধটা ঢালা হবে। এই যে লাল বালতি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আর এফ এল এর চোদ্দ লিটারের একটি বালতি। আমরা এই বালতিটার মধ্যেই দুধ দুধটি মাপবো, মেপে দেখবো যে সকালবেলা কত লিটার দুধ হলো। এখন সামনের দুইটা বাট দহন করা হবে। দর্শক, গাভী কেনার ক্ষেত্রে সবসময় একটা কথা খেয়াল রাখবেন যে ব্যাপারী এবং খামারিদের কথায় কখনো পড়া যাবে না। আপনার জিনিস আপনি নিজে যাচাই বাছাই করে তারপর গাভী ক্রয় করবেন। তারা তাদের গরু বিক্রি করার জন্য বিভিন্ন আইটেমের কথা বলবে আপনাকে পটানোর জন্য, সেই কথায় কান দিবেন না। আপনি আপনার জিনিস যাচাই বাছাই করে তারপর গাভী ক্রয় করবেন। আপনার যদি ব্যাপারী এবং খামারিকে বিশ্বাস করে গাভী ক্রয় করেন, তাহলেই আপনি প্রতারণার শিকার হবেন এবং আপনি লসের সম্মুখীন হবেন। দর্শক, আমাদের সকালের দুধ দহন করা হয়ে গেছে। এখন আমরা বালতিটার মধ্যে দুধ ঢেলে মাপবো কত লিটার দুধ হলো। এই বালতিটি চোদ্দ লিটার দুধ ধরে। আপনারা দেখতে পাচ্ছেন ফেনা সহ আট লিটার দুধের মাপ দেখা দেখা যাইতেছে। আমরা এখান থেকে হাফ লিটার বাদ দিয়ে দিতেছি, সাড়ে সাত লিটার দুধ পেয়েছি আমরা সকাল আটটার সময়। আমরা দুপুর সাড়ে বারোটার সময় আবার দুধ দহন করব, তখন আমরা দেখব যে কত লিটার দুধ হয়। দর্শক, এখন দুপুর সাড়ে বারোটা বাজে। এখন গাভীটি আবার দহন করা হবে। দেখা যাক সাড়ে বারোটার সময় গাভীটি কতটুকু দুধ দেয়। সকালে আমরা দুধ দহন করেছিলাম সকাল আটটার সময়, দুধ দহন সহ সাড়ে আটটা বাজছে। এখন সাড়ে বারোটার সময় আমরা গরুটি আবার দহন করব, দহন করে দেখব যে গরুটি কী পরিমাণ দুধ হয়। আমাদের সঙ্গেই থাকবেন।
দর্শক, আপনারা যে গাভীটি দেখতে পাচ্ছেন, ব্যাপারী ভাইরা বলতেছে যে এটা যখন পরিপূর্ণ দুধ হবে তখন পঁচিশ লিটার দুধ হবে। গাভীটির এখন বাচ্চা দিছে আজকে পাঁচ দিন, এখনও গাভীটি পরিপূর্ণ দুধ নামে নাই আমাদেরকে বলতেছে, কিন্তু আমাদের গাভীটি দেখে কোনোভাবেই মনে হইতেছে না এটা পঁচিশ লিটার দুধ হবে। আমাদের হিসাব হলো যখন পরিপূর্ণ দুধ হবে তখন যদি পঁচিশ লিটার দুধ হয় তাহলে পাঁচ দিনই গাভীটির মিনিমাম ষোলো থেকে সতেরো লিটার দুধ নামার কথা। দর্শক, আপনারা একটা জিনিস খেয়াল করবেন, ব্যাপারী ভাইরা সবসময় গাভীর বাচ্চা হওয়ার পরপরই গাভী বিক্রি করার চেষ্টা করে, বলে যে এত লিটার গ্যারান্টি হবে, এত লিটার গ্যারান্টি হবে, কিন্তু সরজমিনে তারা সকাল বিকাল একদম পরিপূর্ণ দুধ দেখিয়ে তারা কখনোই গাভী বিক্রি করার চেষ্টা করে না, কারণ তখন তাদের আসল গোমর ফাঁস হয়ে যায়।
ওয়ালাইকুম সালাম। খামারে। হুম, খাও। হ্যাঁ হ্যাঁ।
তখন আর গাভীকে গ্যারান্টি দিয়ে মিথ্যা কথা বলে তো আর গরু বিক্রি করা যায় না। এই জন্যই ব্যাপারী ভাইরা আপনার পরিপূর্ণ দুধ হওয়ার পর গরু বিক্রি করতে চায় না, এর আগেই তারা গরু বিক্রি করে ফেলে যাতে তাদের লস না হয়, আরও দুই টাকা বেশি বিক্রি করতে পারে।
কোনে? বলছি
সকালে দুধ দহন করা হয়েছিল আটটা থেকে সাড়ে আটটার ভিতরে, আর দুপুরবেলা দুধ দহন করা হয়েছে সাড়ে বারোটা।
তো লোকজন নাই, একা একা বারোটা।
ব্যাপারী ভাইরা আমাদের কাছ থেকে গাভীটির দাম চেয়েছিল দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি বলতেছে, কিন্তু আমাদের কাছে গাভীটি আঠারো থেকে বিশ লিটারের পরিমাণে আমাদের আইডিয়া।
সকালে ফোন দিবা, অনেক সময় কি? হ্যাঁ
আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বলছি, তারপরও তারা আমাদেরকে গাভীটি দেয়নি।
হুম। আচ্ছা দাদা, দুধ ফিরিয়ে ফোন দিও।
তখন আমরা গাভীটি দহন করার জন্য বলছি যে আমাদেরকে গাভীটি দহন করে দেন পঁচিশ লিটার, তাহলে আমরা দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকাই দিব। কিন্তু তারা খালি শুধু এক কথাই খালি গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি, এই জন্য আমরা আর গাভীটি ক্রয় করতে পারলাম না। দর্শক, গাভীটির দুধ দহন করা হয়ে গেছে, এখনই আমরা দেখব কত লিটার দুধ হলো। এখানে মোটামুটি দেড় লিটারের কাছাকাছি দুধ আছে দুপুর সাড়ে বারোটার সময়। চার ঘন্টায় আমরা দুধ পেলাম দেড় লিটার। বিকালে দুধ দুধ দহন করা হবে বিকাল পাঁচটার সময়, তাহলে আমরা ধরে নিলাম টোটাল বিকেলবেলা আমরা প্রায় চার লিটারের কাছাকাছি দুধ পেলাম। দর্শক, তাহলে আমরা সকাল বিকাল মিলিয়ে দুধ পেলাম সাড়ে এগারো লিটার। বাচ্চাটির বয়স এখন মাত্র পাঁচ দিন, এখনই আমরা সাড়ে এগারো লিটার দুধ পেয়েছি। এই গাভীটি আমাদের আইডিয়া মোতাবেক যখন বারো থেকে পনেরো দিন হবে তখন গাভীটির দুধ আশানুরূপ আঠারো থেকে বিশ লিটারের কাছাকাছি হবে।
কিন্তু তারা আমাদেরকে বলতেছে যে না, গাভীটি পঁচিশ লিটার দুধই হবে, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি, আপনি গাভী নিয়ে যান, গাভী দুধ না হলে আমরা গাভী রিটার্ন নিয়ে আসব। এগুলো হলো সব ধান্দাবাজি। গ্যারান্টি দিয়ে গাভী বিক্রি করার পর যখন আপনার খামার নিয়ে যাবেন, তখন পরিপূর্ণ দুধ যদি আপনি না পান, তখন আর তারা এই গাভীটি আর রিটার্ন নেবে না। ব্যাপারীর কথা এবং কাজের সাথে আমরা মিল না পাওয়ার কারণে আমরা গাভীটি ক্রয় করিনি। আমাদের হিসাবে গাভীটি সকাল বিকাল আঠারো থেকে বিশ লিটার দুধ দুধ হবে, এর বেশি হওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু ব্যাপারী ভাই বলতেছে পঁচিশ লিটার, পঁচিশ লিটার, পঁচিশ লিটার, শুধু খালি গ্যারান্টি আর গ্যারান্টি। কিন্তু তারা বাস্তব ক্ষেত্রে আমাদেরকে দুধ দহন করার মতো কোনো অবস্থায় নেই, যার কারণে আমরা গাভীটি ক্রয় করিনি। আমরা প্রতারণার শিকার হতে চাই না, কারণ আনুমানিক কোনো কিছুর উপরে ডিপেন্ড করে এত টাকা দিয়ে আমরা গাভী ক্রয় করব না, যার কারণে পাবনা ভাঙ্গুড়া হাড়োপাড়া গ্রাম থেকে আমরা গাভীটি ক্রয় করতে পারিনি।
দর্শক, গাভী কেনার ক্ষেত্রে কোনো রকম গ্যারান্টি চলবে না, কারো কথা বিশ্বাস করা যাবে না। আপনারা যাতে মানে বাস্তবে গাভী দোহন করে তারপর আমরা আপনারা গাভী ক্রয় করবেন, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন না।
আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।